শুধুমাত্র দুটো উপকরণ দিয়ে আজকে বানাবো জ্যান্ত charaponar jhol। এই charaponar jhol খেতে যেমন সুস্বাদু হয়, খাদ্যগুণও থাকে সমান ভরপুর। তাই মাঝে মাঝেই এরকম বাজার থেকে জ্যান্ত মাছ কিনে এনে বানিয়ে স্বাদের পরিবর্তন করে খেলে মন্দ হয় না বইকি। যাই হোক, আমি কাকলি Foodie তে Moodie চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে রান্নাটা করে দেখাচ্ছি। যদি ভালো লাগে তাহলে যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন এবং পুরো ভিডিওতে আমার সঙ্গে থাকবেন। আমি এখানে চারটে একই সাইজের চারাপোনা মাছ নিয়ে ভালো করে ছাড়িয়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। লবণ দিয়ে প্রথমে, সঙ্গে হলুদ দিয়ে খুব ভালো করে মাছে লবণ ও হলুদ মাখিয়ে নেব এবং এই অবস্থায় কিছুক্ষণের জন্য রেখে দেব। এখানে 2 চামচ কালো জিরে আর 2 চামচ গোটা সাদা জিরে কড়াইতে দিয়ে শুকনো খোলায় সাঁতলে নিচ্ছি। আমি রান্নাটায় যে দুটো উপকরণ ব্যবহার করে রান্নাটা করব বলেছিলাম, সেই দুটো উপকরণ হলো এই কালো জিরে আর গোটা সাদা জিরে, যেটাকে আমি ভেজে ব্যবহার করব। তারপরে সাতলানো মশলাগুলোকে একটু ঠান্ডা করে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। কড়াইতে তেল গরম করে ফ্লেম মিডিয়ামে করে দেব এবং মাছগুলোকে এক এক করে ভাজতে কড়াইয়ে দেব। এই যে গোটা জিরে আর কালো জিরে আমি সাতলে গুঁড়ো করে নিলাম, এই মশলাটা ব্যবহার করলে পরে এই রান্নাটা কিন্তু একটা অন্যরকম স্বাদ এনে দেবে। আর গন্ধ, আমরা তো সবাই জানি যে কালো জিরে এবং গোটা জিরে দুটোই দারুণ গন্ধ। আর যদি এরকম সাতলে নিয়ে গুঁড়ো করে নেওয়া যায় তাতে আরও সুন্দর একটা গন্ধ বের হয়। যাই হোক, মাছগুলোর মোটামুটি এক পিঠ ভাজা হয়ে গেছে। এক এক করে সবকটা মাছ আমি উল্টে দিচ্ছি অপর পিঠটা ভাজার জন্য। মাছগুলো ভাজা হয়ে গেছে, এক এক করে ভাজা মাছগুলোকে তুলে নিচ্ছি। এই সিম্পল macher jhol রান্না করতে একদমই বেশি সময় লাগে না, খুবই সহজে এবং খুব তাড়াতাড়ি রান্নাটা করে ফেলা যায়। দেখুন, কড়াইতে মাছ ভাজার পরও অনেকটাই তেল রয়েছে, তাই আর তেল দেব না।
মাছের ঝোলে যে সমস্ত সবজিগুলো ব্যবহার করছি সেই আলু আর ডাঁটা এইভাবে লম্বা লম্বা করে কেটে ভালো করে ধুয়ে আগেই রেখেছিলাম, সেগুলোকে কড়াইতে দিয়ে খুন্তি দিয়ে খুব ভালো করে এপিট ওপিট করে নেড়েচেড়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে ফিরে এলাম, ঢাকনা খুলে নিচ্ছি। সবজিগুলো অনেকটাই নরম হয়েছে। যাতে সবজিগুলো নরম হয় এই কারণেই ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেওয়া হয়েছিল। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চামচ কাশ্মীরি লাল মির্চ। এই লাল মির্চ ঝাল কম, রংটাই বেশ বেশি হবে রান্নায়। 1 চামচ হলুদ দিয়ে খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এতে জল। জলটা আপনারা আপনাদের মাপ বুঝে ব্যবহার করবেন। কতটা ঝোল রাখবেন সেটা সম্পূর্ণ নির্ভর করে যার যার রান্নার উপর। আমি খুব বেশি ঝোল রাখবো না, একটু গামাখা গামাখাই করব। আমি ওই একই বাটির 2 বাটি জল দিলাম, কারণ মাছগুলো দেওয়ার পর কিছুটা সময় ঝোলে ফুটবে। ঝোল ফুটছে, দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি। আমি ছোটো চামচের 1 চামচ ময়দা নিয়ে একটু জলে গুলে ঝোলে দেব। তাতে ঝোলটা একদম জলের মতন পাতলা না হয়ে সামান্য ভারী হবে। এখানে ময়দার বদলে আপনারা কর্নফ্লাওয়ার গুলেও দিতে পারেন। এবার মাছগুলোকে ঝোলে দিয়ে কিছুক্ষণ ঝোলের ভিতরে ফোটাবো। এক এক করে সব মাছ দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে দেব। বেশি হাই ফ্লেমে রাখলে পরে মাছের ঝোল খুব তাড়াতাড়ি টেনে যাবে আর পাকটাও কিন্তু সেরকম ভালোভাবে হবে না। দেখুন কি সুন্দর হয়েছে ঝোলটা। এবার যে জিরে আর কালো জিরে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেখান থেকে ছোটো চামচের 2 চামচ গুঁড়ো মাছের ঝোলে দেব। খুন্তি দিয়ে নেড়েচেড়ে মশলা ঝোলের সাথে ভালো করে মিশিয়ে দেব। ঝোলের রঙটা কিন্তু মশলাটা ব্যবহার করবার পর একটু ব্ল্যাকিশ হবে, কিন্তু বন্ধুরা গন্ধটা যা সুন্দর বেরোচ্ছে না, আপনাদের যদি একবার গন্ধটা শোকাতে পারতাম। তাই বলি কি বন্ধুরা, আমার এই রান্নার রেসিপিটি একবার বাড়িতে রান্না করে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, স্বাদ ও গন্ধের কোনো ঘাটতি হবে না।
আমার এই রান্নার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার সঙ্গে সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।